হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি পরিবর্তন করতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। 2025 সালের নতুন ইন্টারফেসে কিভাবে আপনাদের চ্যানেলের ক্যাটাগরি বদলাবেন আজকে সেটা একদম ধাপে ধাপে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ একটা ছোট্ট ভুলেও আপনার চ্যানেলের রিচ কমে যেতে পারে।
অ্যাট ফার্স্ট আমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ বারে আসতে হবে। সার্চ বারে এসে studio.youtube.com এই লেখাটা দিয়ে সার্চ করে দিতে হবে। তারপর এই ডেস্কটপ সাইটটা অন করে দিতে হবে। যদি ক্লিক না থাকে তাহলে ক্লিক করে দিতে হবে। তারপর আবার ব্যাকে গিয়ে এই যে লগ ইন অপশানটা রয়েছে সেই লগ ইন অপশানটাতে ক্লিক করতে হবে। তো লগ ইন অপশানটা ক্লিক করলাম, ঠিক এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এবং এরপরে আপনারা দেখতে পাবেন বাঁ দিকে নিচে একটা সেটিংয়ের মতো অপশান রয়েছে, সেই সেটিংয়ের মতো অপশানটাতে ক্লিক করে দিতে হবে। ঠিক এই ধরনের ইন্টারফেস খুলে যাবে আপনার মোবাইলে। তারপর এই যে 3 নম্বর অপশানটা রয়েছে আপলোড ডিফল্টস, সেই আপলোড ডিফল্টসে ক্লিক করে দেবেন। তারপর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে দেবেন। তারপর এই যে দেখতে পাবেন ক্যাটাগরি বলে একটা অপশান রয়েছে এবং এই যে অ্যারো মতো চিহ্ন একটা রয়েছে সেটাতে ক্লিক করুন এবং যত ধরনের ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে ইউটিউবে সবগুলো দেখতে পেয়ে যাবেন। আপনার চ্যানেলের জন্য সুটেবল যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে আপনারা বেছে নিতে পারবেন। তো আমি এখন একটা ক্যাটাগরি বেছে নিচ্ছি, আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরিটা বেছে নিলাম এবং এখানে সেভ অপশানটাতে ক্লিক করে দিলাম। ব্যাস, হয়ে গেল রেডি।
একটা প্রো টিপ দিয়ে দিই, আপনি যদি বারবার ক্যাটাগরি বদলান তাহলে ইউটিউবের অ্যালগরিদম কনফিউজড হয়ে যেতে পারে। তাই যেটা আপনার কন্টেন্টের সাথে সবথেকে ভালো যায় সেটাই ঠিক করে ফেলুন। বন্ধুরা, এই ভিডিও আপনার একটু হলেও সাহায্য করে থাকে তাহলে একটা লাইক অবশ্যই প্রাপ্য। কমেন্টে জানান আপনি কোন ক্যাটাগরিতে কাজ করছেন আর ভবিষ্যতে কী ধরনের ভিডিও বানাতে চান। আর এমনই হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।